মা ও ছেলের একই টুর্নামেন্ট, এই ফুটবল খেলা চাক্ষুষ করল সুন্দরবনবাসী। নদী জল বেষ্টিত এলাকা সুন্দরবন, এই এলাকা ঘিরে কতই না গল্প লুকিয়ে আছে। প্রত্যন্ত এলাকার জনজীবন উকি মারলে জীবন সংগ্রামের লড়াইয়ের পাশাপাশি দেখা মিলবে বিনোদনের মাধ্যমগুলি। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার সুন্দরবন এলাকার বিষপুরে আয়োজিত ফুটবল টুর্নামেন্টে অংশগ্রহণ করলেন মা ও ছেলে। সুন্দরবন এলাকায় বিষপুরে আদিবাসী সমাজ কল্যাণ সমিতির উদ্যোগে আয়োজিত মহিলা ফুটবল টুর্নামেন্টে মা ও ছেলের পায়ের জাদু দেখল এলাকার মানুষ।
এখানে বিষপুর খেলতে এসে খুবই ভালো লাগছে। এখানকার পরিবেশ ও খেলা খুবই ভালো লাগছে। আজকে খেলতে এসেছি দেখে খুবই, মাঠে দর্শক দেখে আরও ভালো লাগছে। আর খেলার মাঠে এসেছি আজকের, আমি মহিলা ফুটবলের থেকে এসেছি, আমার ছেলেও খেলতে এসেছে এখানে। আর প্রথম হচ্ছে আমরা ছোটোবেলা থেকে প্র্যাকটিস করতাম ছেলেদের সঙ্গে, ছেলেদের সঙ্গে শিখতে শিখতে মেয়েদের খেলার সঙ্গে যুক্ত হয়ে কোচিং নেই আমাদের স্যারেদের কাছে, বারাসাত স্যারেদের কাছে, বিজয় সংঘ ক্লাবের হয়ে বিভিন্ন ক্লাবের হয়ে খেলেছি, বিভিন্ন জায়গায় গিয়েছি, খেলেছি, খুবই ভালো লাগতো। আর এখনও খেলাটা করতে খুবই ভালো লাগে। আরও চেষ্টা করছি যদি ভালো প্রশিক্ষণ বা ভালো প্র্যাকটিসের জায়গা পাই আরও ভালো খেলবো।
আপনি কত বছর ধরে খেলা করছেন?
আমি 2000 মানে কত বছর বলতে ছোটোবেলার থেকে তো ফুটবল খেলা করছি। যখন মানে কোনো ক্লাবের সোর্সে যখন খেলা শুরু করি 2013 সাল থেকে মানে খেলা শুরু করেছি। তখন হচ্ছে বারাসাতে কাজল স্যারের কাছ থেকে প্র্যাকটিস করি বিজয় সংঘ মাঠের হয়ে। তা সেইখান থেকেই আইএফএল লিগ টিগগুলো খেলেছি ও বিভিন্ন ক্লাবের সোর্সে স্যারের সঙ্গে সোর্সে বাইরে খেলতে গেছি বিভিন্ন জায়গায়। আর এখন গ্রামে গ্রামে যেখানে যেখানে খেলা হয় সেই খেলাগুলো করি এখন।
আপনার ছেলে এই ম্যাচটায় খেলা করছে, আপনি কীরকম আনন্দিত? আপনিও খেলা করছেন, আপনার ছেলে?
আর খুবই খুবই আনন্দ লাগছে, মা ছেলে একই মাঠে খেলা করছি, খুবই ভালো লাগছে। এর আগে মা ছেলে প্র্যাকটিস করেছি, খেলেছি। আর কোনো কোনো মাঠে আমার ছেলেও খেলে, আমিও খেলি, এরকম মানে অনেক কবার হয়েছে। তা আজকের এখানে এসেছি, সেটা জানতে পেরেছে সবাই, মা ছেলে একই মাঠে ফুটবল খেলা করছি, শুনে ভালো লাগছে।
আপনি একসঙ্গে খেলা করেছেন কোনো সময়, কোনো মাঠে ছেলে বা আপনি একসঙ্গে খেলা করেছেন?
হ্যাঁ হ্যাঁ, খেলেছি। যখন মানে আমি নিজে কিছু গ্রামের ছেলে মেয়েদেরকে প্র্যাকটিস করতাম, তখন আমার ছেলে প্র্যাকটিস করতো, সেই তাদের সঙ্গে ম্যাচ খেলা করতাম মা ছেলেতে একসঙ্গে।
Thank you. আপনার নাম?
হ্যাঁ, আমার নাম উর্মিলা সর্দার, বাড়ি হচ্ছে কালীনগর।
নম্বর জার্সি পরিহিত যে প্লেয়ারটি খেলছিল মহিলাদের, তাকে একটু মঞ্চের পাশে যেতে হবে বা মঞ্চের উপরে যেতে হবে। 6 নম্বর জার্সি পরিহিত যে প্লেয়ারটি খেলছিল।
মা আগের ম্যাচটা খেললো, এই ম্যাচটা তুমি খেললে, কীরকম উপভোগ করলে? কীরকম? একই মাঠে দুজনকে দেখতে পেলাম।
হ্যাঁ, মা খেললো, ভালো লাগলো।
10 ভালো।
আমিও খেললাম, হেরে গেলাম। ভালো লাগলো খেলা করে।
মাও তো হেরে গেছে, মাও আগের টিমে হেরে গেছে, তুমিও এ টিমে হেরে গেলে, তা কি বলবো?
হ্যাঁ হ্যাঁ,
খারাপ লাগছে? মন কি খারাপ হচ্ছে?
মন খারাপ কি হবে, খেলায় হার জিত আছে।
তা প্র্যাকটিস প্র্যাকটিস কখন করতেন?
প্র্যাকটিস মার সাথে করতাম, একসাথে প্র্যাকটিস করতাম।
খেলার মধ্যে হার জিত থাকতেই পারে, কিন্তু যারা অপর টিম জিতে যায় তাদেরকে সহমত করতে হবে, তাদেরকেও হেল্প করতে, তারা আরও অন্য টিমে গিয়ে মানে জিততে পারে, মানে এটাই চাইবো। আর আমরা হেরে গেলে তা নয়, খেলার মধ্যে হার জিত থাকতেই পারে।
ঠিক আছে,
আর তারপরে হচ্ছে পরের দিন এ তো ভাই কথা বলে না, সেই কারণে বলতেই পারছে না ও নিজ থেকেই।
ঠিক আছে। তোমার নাম কি বাবা?
সৌমদীপ, সৌমদীপ
কতদিন ধরে খেলা করছো?
অনেকদিন ছোটবেলা থেকে।